ওং নমো ভগবতে বাসুদেবায় নমঃ। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। নমস্কার বন্ধুরা, এই জ্যৈষ্ঠ পূর্ণিমার দিনটি জ্যৈষ্ঠ মাসের অন্যতম একটি গুরুত্বপূর্ণ দিন। আবার এই পূর্ণিমাকে বট সাবিত্রী পূর্ণিমাও বলা হয়। বন্ধুরা, এই 2025 সালে এই পূর্ণিমা তিথিটি শুরু হয়েছে আজ 10ই জুন মঙ্গলবার সকাল 11টা বেজে 4 মিনিট থেকে এবং যা থাকবে পরের দিন 11ই জুন বুধবার দুপুর 12টা বেজে 40 মিনিট পর্যন্ত। বন্ধুরা, তাই উদয়াতিথি মেনে এই বছর 2025 সালে এই জ্যৈষ্ঠ পূর্ণিমা পালন করতে হবে আগামীকাল বুধবার দিন। বন্ধুরা, এই পূর্ণিমার যাবতীয় বিধি, পুজো, উপবাস সমস্ত কিছুই 27শে জ্যৈষ্ঠ 11ই জুন বুধবার আপনারা সম্পূর্ণ করবেন। বন্ধুরা, আবার এই জ্যৈষ্ঠ পূর্ণিমার দিনই ভগবান শ্রী জগন্নাথের স্নানযাত্রা সম্পূর্ণ হচ্ছে। বন্ধুরা, দুপুর 12টা বেজে 37 মিনিটের পূর্বে শ্রী শ্রী জগন্নাথ দেবের স্নানযাত্রা সম্পূর্ণ হবে। তাই বন্ধুরা, জ্যৈষ্ঠ পূর্ণিমার পুজোটি আপনারা বুধবার 12টা বেজে 37 মিনিটের মধ্যে সম্পূর্ণ করার চেষ্টা করবেন। দেখুন বন্ধুরা, যে কোনো পূর্ণিমার দিনটিকে মা লক্ষ্মীর দিন হিসাবে গণ্য করা হয়। এই কারণে পূর্ণিমার দিনে মা লক্ষ্মীর বিশেষভাবে পুজো করা হয়। মা লক্ষ্মীর পুজোর সঙ্গে সঙ্গে শ্রী বিষ্ণুর পূজা করার কথাও বলা হয়। তাই বন্ধুরা, এই জ্যৈষ্ঠ পূর্ণিমার দিন আপনি পূজা করুন কিংবা নাই করুন, আপনারা এই শুভ দিনে ভুল করেও খাবেন না এই তিনটি খাবার। তাই বন্ধুরা, আপনারা অবশ্যই শ্রবণ করুন এই পবিত্রতম দিনে পরিবারে কোন কোন খাবার খাওয়া একদমই উচিত নয় এবং কিভাবে আপনারা এই দিনটি অতিবাহিত করবেন, আর এই জগন্নাথ দেবের স্নানযাত্রার দিন কোন কোন কাজ করা একদমই উচিত নয়। বন্ধুরা, আপনি যদি এই নিয়মগুলি না মানেন তাহলে আপনার পরিবারে সর্বদা অমঙ্গল নেমে আসবে। এই সব কিছুই আপনাদের সাথে আজকের এই ভিডিওতে বিস্তারিতভাবে আলোচনা করা হবে। আমাদের সকলেরই আজকের এই গুরুত্বপূর্ণ তথ্যগুলি জানা খুবই প্রয়োজন। তাই অবশ্যই আমার প্রিয় সকল ভক্তগণ ভিডিওটি ভক্তি, ভালোবাসা, শ্রদ্ধার সহিত অবশ্যই শ্রবণ করবেন। আর এই চ্যানেলে নতুন হয়ে থাকলে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কারণ পরবর্তী সময়ে এই ধরনের নতুন নতুন ভিডিও বা তথ্য পাওয়ার জন্য। এবং ভিডিওটিতে একটি লাইক করবেন আর কমেন্টে ভক্তি, ভালোবাসা, শ্রদ্ধা দিয়ে জয় মা লক্ষ্মী দেবীর জয় বা আপনাদের ইষ্ট দেবতার নামটি অবশ্যই লিখবেন। বন্ধুরা, পুরাণ অনুযায়ী এই জ্যৈষ্ঠ পূর্ণিমার দিনে বটগাছের তলায় তপস্যা করে নিজের স্বামী সত্যবানের প্রাণ ফিরিয়ে এনেছিলেন সাবিত্রী। তাই বন্ধুরা, এই জ্যৈষ্ঠ পূর্ণিমাকে বলা হয় বট সাবিত্রী পূর্ণিমা। বন্ধুরা, হিন্দু শাস্ত্র অনুযায়ী বটগাছে ত্রিদেব অর্থাৎ ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বর বাস করেন। তাই বন্ধুরা, এই বটগাছের পুজো করলে ত্রিদেবের আশীর্বাদ পাওয়া যায়, অর্থাৎ ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বরের একসাথে আশীর্বাদ পাওয়া যায়। এর ফলে আপনার পারিবারিক সমৃদ্ধি হবে এবং আপনি অবশ্যই ধনসম্পদ লাভ করবেন। তাই বন্ধুরা, আপনারা অবশ্যই এই জ্যৈষ্ঠ পূর্ণিমার দিন বটগাছের তলায় গিয়ে এক ঘটি বিশুদ্ধ জল ও মিষ্টি দিয়ে অবশ্যই বটগাছের পুজো করে আসুন।
বন্ধুরা, আপনারা বট গাছের পুজো করার সময় অবশ্যই ফুল নিবেদন করবেন, ধূপকাঠি জ্বালাবেন এবং একটি তেলের প্রদীপ অবশ্যই প্রজ্বলন করবেন। বন্ধুরা, এই কাজটি আপনি পূর্ণিমার দিন স্নান করার পর করবেন। বন্ধুরা, আপনি যদি এই কাজটি এই দিন করতে পারেন তাহলে আপনার জীবন থেকে অবশ্যই সমস্ত দুঃখ কষ্ট দূর হবে এবং আপনার গৃহে মা লক্ষ্মীর আগমন ঘটবে। দেখুন বন্ধুরা, এই পূর্ণিমার দিনে বাড়িতে বাড়িতে মা লক্ষ্মীর পূজা হয়ে থাকে। তাই বন্ধুরা, এই পূর্ণিমার সময়কালে যদি আপনি মা লক্ষ্মীর পূজা করতে পারেন তাহলে তো খুবই ভালো। আর তা যদি আপনারা করতে না পারেন তাহলে অবশ্যই আপনারা এই পবিত্রতম সময়কালে চেষ্টা করুন মা লক্ষ্মীর ছবি বা প্রতিমার সামনে 11টি লক্ষ্মী কড়ি অর্পণ করতে। বন্ধুরা, আপনারা গুনে গুনে 11টি লক্ষ্মী কড়ি হলুদ দিয়ে তিলক লাগিয়ে পূর্ণিমার সময়কালে মা লক্ষ্মীর কাছে অবশ্যই রাখবেন। তারপরের দিন পূর্ণিমা সমাপ্তি হওয়ার পর একটি লাল কাপড়ে ওই লক্ষ্মী করে নিয়ে ভালো করে একটি পুটলি তৈরি করে আপনি যে স্থানে টাকা রাখেন সেই স্থানে ওই পুটলিটি রেখে দেবেন। এতে বন্ধুরা মা লক্ষ্মীর আশীর্বাদ লাভ করা যায়। এর ফলে আপনার পরিবারে কখনও অর্থের অভাব দেখা দেবে না। এছাড়াও বন্ধুরা, এই পূর্ণিমার দিনে একটি গুরুত্বপূর্ণ কাজ হলো স্নান ও দান। এই পূর্ণিমার দিন স্নান ও দানের বিশেষ মাহাত্ম্য রয়েছে। এই পবিত্রতম দিনে অবশ্যই আপনারা পবিত্রতম নদীতে স্নান করে তারপর আপনারা পুজো পাঠ সম্পূর্ণ করুন। আর যদি আপনার বাড়ির আশেপাশে কোনো নদী বা জলাশয় না থাকে তাহলে সেক্ষেত্রে আপনারা আপনার স্নানের জলে সামান্য গঙ্গা জল ও হলুদ মিশিয়ে অবশ্যই স্নান করতে পারেন। এছাড়াও বন্ধুরা, এই জ্যৈষ্ঠ পূর্ণিমার দিন দান করা ও একটি অন্যতম গুরুত্বপূর্ণ কাজ। এই দিন যদি আপনি কোনো ব্রাহ্মণ বা কোনো গরিব মানুষকে সাদা কাপড়, চিনি, চাল, দই বা যে কোনো রূপোর বস্তু আপনারা ওই সামগ্রীগুলির মধ্যে যে কোনো একটি সামগ্রী অবশ্যই পুজোর পর দান করবেন। এই দান মহাদান হিসাবে গণ্য করা হবে। বন্ধুরা, এই জ্যৈষ্ঠ পূর্ণিমার দিনে জগন্নাথ দেবের স্নান যাত্রা। তাই বন্ধুরা, এই পবিত্রতম দিনে আপনারা ভুল করেও বেগুন খাবেন না। এই দিনে বেগুন খাওয়া উচিত নয়। যাদের পুত্র সন্তান রয়েছে তারা এই নিয়মটি অবশ্যই পালন করবেন। এছাড়াও অবশ্যই মনে রাখবেন, এই দিনে বেগুন, রসুন, পেঁয়াজ, অন্যান্য যে কোনো ধরনের তামসিক খাবার এই পবিত্রতম দিনে একদমই খাওয়া উচিত নয়। এই পবিত্রতম দিনে অবশ্যই নিরামিষ আহার গ্রহণ করবেন এবং তামসিক খাবার অর্থাৎ মাছ, মাংস, ডিম, পেঁয়াজ, রসুন, অ্যালকোহল এইসব খাবার থেকে এই শুভ দিনে একদমই দূরে থাকবেন। এছাড়াও বন্ধুরা, এই দিনে নারকেল, কমলি শাক একদমই খাওয়া উচিত নয়। এই সময় আপনারা ফল, সবজি, শস্য জাতীয় খাবার গ্রহণ করতে পারেন। তাই বন্ধুরা, অবশ্যই আপনারা এই পবিত্রতম দিনে এই খাবারগুলো ভুল করেও গ্রহণ করবেন না।
এছাড়াও বন্ধুরা, এই দিন এই কাজগুলো অবশ্যই করবেন। নাম্বার 1, এই দিন বাড়ির ঈশান কোণে ঘিয়ের প্রদীপ জ্বালুন। এতে লক্ষ্মী দেবীর কৃপায় আপনার বাড়িতে কখনও অর্থ, অন্ন, বস্ত্রের অভাব হবে না। নাম্বার 2, এই দিন পিতৃকুলের পূর্বপুরুষদের উদ্দেশ্যে গঙ্গা স্নান করে জলদান করা খুব ভালো। তাছাড়া এই দিন গঙ্গা স্নান করলে পাপ মুক্তি হয় বলে মানা হয়। নাম্বার 3, জ্যৈষ্ঠ পূর্ণিমার দিন যমরাজের পুজো করলে অকাল মৃত্যুর ভয় থেকে মুক্তি পাওয়া যায়। নাম্বার 4, এই দিন গরিব দুঃখীকে অন্ন, বস্ত্র, ক্ষমতা অনুযায়ী অর্থ দান করুন। এই দিন পশু পাখিদের জল ও খাবার খাওয়ানো খুব শুভ। নাম্বার 5, গঙ্গা জলের সঙ্গে কিছুটা হলুদ মিশিয়ে কলা গাছ ও অসুস্থ গাছে ঢালুন এবং মনস্কামনা বলুন। এর ফলে আপনার যে কোনো মনস্কামনা পূরণ হবে। নাম্বার 6, এই পূর্ণিমার দিন সূর্য অস্ত যাওয়ার পর একটা অস্বস্থ পাতায় চন্দন দিয়ে মনস্কামনা লিখে সেটা গঙ্গায় ভাসিয়ে দিন। এতে মনের ইচ্ছা পূরণ হবেই। নাম্বার 7, এই দিন গুরুজনদের খারাপ কথা বলবেন না। এছাড়া এই দিন যতটা সম্ভব অশান্তি থেকে দূরে থাকতে হবে। নাম্বার 8, এই দিন হনুমানজির মন্দিরে ঘিয়ের প্রদীপ জ্বেলে মনের ইচ্ছা প্রকাশ করুন। নাম্বার 9, এই দিন বাড়িতে আগত অতিথিদের যত্ন করুন এবং কেউ যদি কোনো কিছুর জন্য সাহায্য চান তাহলে ওই দিন কোনোভাবে তাকে নিরাশ করবেন না। নাম্বার 10, আর্থিক সংকট দূর করার উপায়। আপনি যদি আর্থিক সংকটের মুখে পড়েন তবে জ্যৈষ্ঠ পূর্ণিমায় সহজ টোটকার মাধ্যমে এর থেকে মুক্তি পেতে পারেন। এই দিন দুধের মধ্যে বাতাসা মিশিয়ে তা তামা বা মাটির পাত্রে ভরে নিন। এরপর পূর্ণিমার সন্ধ্যায় অসুস্থ গাছের গোড়ায় ঢেলে দিন। এর ফলে কেরিয়ারে উন্নতি হবে এবং আর্থিক বাধা দূর হবে। নাম্বার 11, মনের ইচ্ছে পূরণের উপায়। জ্যৈষ্ঠ পূর্ণিমা তিথিতে চন্দ্রদেবের আরাধনা করুন। জল, দুধ, মধু ও চন্দন বাটা একসঙ্গে মিশিয়ে নিন। পূর্ণিমার সন্ধ্যায় ওই মিশ্রণটি চন্দ্রদেবকে অর্ঘ্য দিন। এর ফলে আপনার মনের ইচ্ছে পূরণ হবে এবং মানসিক শান্তি পাবেন। নাম্বার 12, চন্দ্রদোষ দূর করার উপায়। যদি কারোরও জন্মছকে চন্দ্রদোষ থাকে তাহলে জ্যৈষ্ঠ পূর্ণিমায় গঙ্গা জলের সঙ্গে দুধ মিশিয়ে শিবলিঙ্গে নিবেদন করুন। এর ফলে কোষ্ঠীতে থাকা চন্দ্রদোষ কেটে যায় এবং জীবনে সম্পদ, সমৃদ্ধি ও শান্তি লাভ হয়। নাম্বার 13, বাড়ির প্রধান প্রবেশদ্বারে একটি প্রদীপ জ্বালান। পূর্ণিমার রাতে ঘরের প্রধান দরজায় উভয় পাশে ঘি বা তেলের প্রদীপ জ্বালান। এতে দেবী লক্ষ্মী বাড়িতে প্রবেশ করেন এবং দারিদ্র্য বিনষ্ট হয়। প্রদীপের কাছে চাল বা বাতাসা রাখুন এবং প্রার্থনা করুন যে দেবী লক্ষ্মী যাতে আপনার বাড়িতে স্থায়ীভাবে বাস করেন। নাম্বার 14, রূপার মুদ্রা বা পদ্মের বীজের ব্যবহার। কমল বীজ বা রূপার মুদ্রা মা লক্ষ্মীর প্রতীক বলে মনে করা হয়।
পূর্ণিমার রাতে এগুলি একটি লাল কাপড়ে বেঁধে সিন্ধুক বা যেখানে টাকা রাখেন সেখানে রাখুন। এতে সম্পদ বৃদ্ধি পায় এবং অর্থ আসতে শুরু করে। নাম্বার 15, 11টি পদ্মফুল দিয়ে লক্ষ্মী পুজো। সম্ভব হলে পূর্ণিমার রাতে 11টি পদ্মফুল দিয়ে মা লক্ষ্মীর পুজো করুন। প্রতিটি ফুল উৎসর্গ করার সময় ওং মহালক্ষ্মীয়চ্চ বিদ্মহে বিষ্ণুপত্নী চ ধীমহি তন্ন লক্ষ্মী প্রচোদয়া মন্ত্রটি জপ করুন। এই প্রতিকারটি দেবী লক্ষ্মীর অত্যন্ত প্রিয় এবং শীঘ্রই এর ফলে তার আশীর্বাদ লাভ করবেন। তো বন্ধুরা, আপনারা এই পবিত্রতম দিনে এই নিয়মগুলি অবশ্যই মেনে চলবেন। তো বন্ধুরা, ভিডিওটি আজ এই পর্যন্ত। ভিডিওটি দেখে ভালো লাগলে একটি লাইক অবশ্যই করবেন।